আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় ফ্যাশন লেডি থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ইন্ডিয়ান লাক্সারি পার্টি ও থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা ইন্ডিয়ান পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা, এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কিন্তু ছিটানো কাজ করা, হাতার কফলিনে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এবং হাতার দুই পাশেই কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে, টাসেল দেওয়া থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা প্লাজো পাচ্ছেন আপনার, লং প্লাজো, জর্জেট কাপড়ের মধ্যে উপর থেকে কাজ করা, প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা আছে স্টোন ওয়ার্কের। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, লং প্লাজোর মধ্যে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক বড় থাকবে, ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। সব ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশনে থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশনে। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এবং এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন। প্রাইসটা বলে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর আজকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন আছে, দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন। যদি আপনারা মানে ভিডিওর সাথে থাকেন আপনারা কিন্তু দেখতে পাবেন, আর স্কিপ করে চলে গেলে কিন্তু আমি দেখাতে পারবো না। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো এখন আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, দেখেন এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন অনেক সুন্দর। দেখি ভাইয়া এটার সাথে প্যান্টটা, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে, ম্যাচিং ওড়না থাকবে। আর এগুলো বর্তমান প্রাইস কত থাকবে ভাইয়া?
বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা ভালো মানে ভালো কোয়ালিটির লাক্সারি পার্টি থ্রি পিস নিতে যাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে, এই থ্রি পিসগুলো বর্তমানে আপনারা বসুন্ধরা মার্কেট থেকে সরাসরি অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আমি কালারগুলো আর কি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা স্ক্রিনশট নিয়ে আপনার মার্কেটে চলে আসলেও সরাসরি নিতে পারবেন। বর্তমানে লেটেস্ট কালেকশন আপনারা বসুন্ধরা থেকে পাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালের একেবারে নিউ কালেকশনে পাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস পড়বে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। এই যে দেখেন এটা পাঁচ নম্বর কালার, অনেক সুন্দর। যারা বসুন্ধরা মার্কেট থেকে আপনারা লাক্সারি থ্রি পিস দিতে চাচ্ছেন নতুন স্টাইলে, এই থ্রি পিসগুলো সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনারা লাক্সারি কাজের মধ্যে পাবেন। বিশেষ করে আপনারা যারা বসুন্ধরা থেকে নতুন স্টাইলে লাক্সারি কাজের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে লেটেস্ট মডেলে এবং কোয়ালিটি ফুল, সো এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সকলেই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোন কারচুপির কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, ওকে, এবং ব্যাক সাইডেও কাজ করা। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে।
আর সাথে একটা প্যান্ট আছে, প্লাজো প্যান্ট, অনেক সুন্দর দেখেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্লাজোটার প্যানেলে কিন্তু খুব চমৎকার কাজ করা, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, ছয়তে একটা ওড়না পাবেন। সো এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসের কালার দেখিয়ে দিব আপনাদেরকে। আর আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আপনার ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় ফ্যাশন লেডি দোকানে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এগুলো বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রায় ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। যারা লাক্সারি কাজের মধ্যে থ্রি পিস দিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তারা এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন।
পাজামা সেম
এবং স্টোন ওয়ার্কের কাজের উপর তারা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। দেখেন কাজগুলো দেখেন, একেবারে উপর থেকে রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ ভর কাজের মধ্যে পাবেন, লাক্সারি কাজের মধ্যে। বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টগুলো কিন্তু প্লাজো স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, কালারগুলো সুন্দর। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি আসলেও নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট কয়টা কালার ভাইয়া?
প্যান্ট সেম এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার,
এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে, মোট পাঁচটা কালার পাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, সব লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোনের কারচুপির কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
ছয় হাজার পাঁচশো টাকা।
গাইস এখন আমি আপনাদের একটু ভারী কাজের কারচুপি কাজের মধ্যে দেখাচ্ছি একটা থ্রি পিস, এবং এটা একেবারে লাক্সারি থ্রি পিসের কালেকশনে থাকবে। যারা একটু ভারী কাজের মধ্যে পড়তে চান তারা এটা পড়তে পারেন, কারণ এটা কিন্তু গলার নিচে হিউজ পরিমাণ কারচুপির কাজ করা আছে। যে দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আর প্যানেলটা যদি আপনাদের দেখে দেখেন এখানে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, পিওর জর্জেট কাপড়ের উপর পাচ্ছেন, এবং হাতাটা পুরোটাই কিন্তু কারচুপির কাজ করা, হাতার সামনে এবং পিছনে দুই পাশে কারচুপির কাজ করা থাকবে। আর সাথে কারচুপি কাজের একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, এবং এগুলো প্রত্যেকটা কারচুপি কাজের উপর কিন্তু টানা পাঁচ বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, সাইডে কিন্তু পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর, এবং চারিপাশে কিন্তু টাসেল দেওয়া আছে।
চারপাশে টাসেল দেওয়া আছে,
আমি দেখাই আপনাদের, এই যে এরকম টাসেল দেওয়া থাকবে। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা কিন্তু চারটা কালার পাবেন, খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে।
চারটা কালার,
যারা লেটেস্ট মডেলের কারচুপি কাজের পার্টি ও থ্রি পিস নিতে চাচ্ছেন বসুন্ধরা থেকে, বর্তমানে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা বসুন্ধরা আসলেই নিতে পারবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এবং এগুলো কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। এই যে দেখেন এটা দ্বিতীয় কালারটা, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন, সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল কারচুপির কাজ করা, একদম কোয়ালিটিফুল থাকবে।
প্যান্ট ওড়না সেম হবে।
আর এগুলো বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
এগুলো বর্তমান প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। যারা এই থ্রি পিসগুলো নিতে চান এগুলো বর্তমান প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা কারচুপি কাজের পার্টিও থ্রি পিস দিতে চাচ্ছেন তারা এই থ্রি পিসগুলো বর্তমানে আপনারা বসুন্ধরা থেকে সরাসরি নিতে পারবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
কারচুপি কাজের পর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
প্যান্ট
ওকে, প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন অনেক সুন্দর, এক একটা এক একটার কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন এক একটা এক এক স্টাইলে এক এক কালারে, যার যেটা পছন্দ। এগুলো বর্তমান প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা কারচুপি কাজের, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
সাত হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন এবং কালার আলাদা থাকবে। বিশেষ করে আপনারা যারা বসুন্ধরা থেকে কোয়ালিটিফুল ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা থ্রি পিস দিতে চাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে লেটেস্ট মডেলে, এই থ্রি পিসগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন এবং প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সো এটাও কিন্তু পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে, একদম রিয়েল স্টোনের কাজ করা। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার কফলিন কিন্তু প্রচুর স্টোনে কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, সামনে পিছনে কাজ করা, অনেক সুন্দর ছিটানো কাজ করা থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, সম্পূর্ণ স্টোনকে কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সেম কালারের সুতো দিয়ে সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা ছয়টি থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। যার যে কালারটা ভালো লাগবে আপনি অর্ডার করে নিতে পারবেন। যারা বসুন্ধরা মার্কেট থেকে ভালো কোয়ালিটির আপনার থ্রি পিস নিতে চাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে, এই থ্রি পিসগুলো নতুন চলে আসছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন ফ্যাশন লেডি দোকান থেকে।
ফ্যাশন রেডি
এই যে দেখেন এই একটা কালার দেখেন, একেবারে কিন্তু এগুলো সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন প্রত্যেকের সাথে কিন্তু একটা ওড়না একটা প্যান্ট পেয়ে যাবেন আপনারা।
একটা পাজামা ওড়না হবে
আর এগুলো বর্তমান মূল্য কত থাকবে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো বর্তমান মূল্য থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন এই থ্রি পিসগুলোর বর্তমান মূল্য থাকবে সাত হাজার পাঁচশো টাকা এবং স্টোন ওয়ার্কের কাজের পর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এখন যার যে কালারটা ভালো লাগে আর কি, দেখেন যার যে কালারটা ভালো লাগবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে কিন্তু। এই টাইপের ড্রেসগুলো কিন্তু বর্তমানে আপনার বসুন্ধরা থেকে একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে দেখাচ্ছি। যার যেটা প্রয়োজন আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এগুলো বর্তমান প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ। রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। বর্তমান মূল্য থাকবে সাত হাজার পাঁচশো টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, প্রত্যেকটাই কিন্তু ডিমান্ডেবল কালার, মানে মার্কেটে আসলে কিন্তু এই টাইপের কালারগুলো এখন আপনারা দেখতে পাবেন বা নিতে পারবেন আর কি। মার্কেটের সেরা কালেকশনের মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই থ্রি পিসগুলো। বর্তমান মূল্য থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সর্বশেষ যে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আপনারা দেখতে পেলেন, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করবেন। বর্তমান মূল্য থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে আপনার থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিমিচু কাপড়ের আপডেট মডেল আপনারা পাচ্ছেন এই থ্রি পিসটা। এটাও একেবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে বসুন্ধরা সিটি মার্কেটে চলে আসছে। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এটা জিমিচু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু গলার নিচে পার্লের কাজ করা আছে, স্টোনের কাজ করা আর সুতোর কাজ করা আছে। উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে আর টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এবং দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা কাটার করা, সিকোয়েন্স আর সুতোর কাজ করা, দুই পাশে কাজ করা থাকবে। আর সাথে জিমিচু কাপড় একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা থাকবে।
দুই পাশে কাজ করা,
আর অন্যটা যদি আপনাদের দেখাই, সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে।
কাটওয়ার্ক করা,
এই যে দেখেন অন্যটা কিন্তু অনেক বড় সাইজের আপনারা পাচ্ছেন, সাইডে কাটার করা আছে। আর এটার মধ্যে যে কটা কালার আছে আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভিডিও কলের মাধ্যমেও দেখে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
যার যেটা পছন্দ, বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাজামা আমরা সেম হবে,
এই যে দেখেন পায়জামা ওড়না কিন্তু সেম ম্যাচিং পাচ্ছেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে চাইলে চলে আসবেন ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটে তিন তলায়। ভাইদের দোকানের শপটার নাম কি?
ফ্যাশন লেডি
ফ্যাশন লেডিতে আপনারা চলে আসবেন। এখানে সরাসরি এসে আপনারা দেখে নিতে পারবেন। আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন। যারা নতুন মডেলের আপনারা নিতে চাচ্ছেন থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন।
স্যালার না ম্যাচিং
এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সব জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, একেবারে ইউনিক মডেলে পাচ্ছেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে।
ম্যাচিং স্যালাড থাকবে,
দেখেন অনেক সুন্দর। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সব জিমিচু কাপড়ের লেটেস্ট পার্টি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন বসুন্ধরা মার্কেট থেকে। যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটা অন্য মডেল আপনারা পাবেন। সো আমি কিন্তু আপনাদেরকে আজকে বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাচ্ছি। যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে এবং সেম কালারে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, কালো কালারের সিকোয়েন্সে কাজ করা থাকবে। প্যানেলটা কাট আউট করা এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর আপনাদের আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে জিমিচু কাপড়ের। এই যে দেখেন প্যানেলে কাজ করা থাকবে। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কয়টা কালার ভাইয়া?
চারটা কালার, চারটা কালার ভাইয়া,
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয়। এগুলো জিমিচু কাপড়ের মধ্যে আপনারা আপডেট ভার্সনে কিন্তু পাচ্ছেন, আপডেট ডিজাইনে। এই যে দেখেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। সরাসরি আসলেও নিতে পারবেন অথবা অর্ডারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
ম্যাচিং স্যালাড হবে।
কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ম্যাচিং স্যালাড
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ম্যাচিং সেলোয়ার ওড়না থাকবে, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না সেলোয়ার থাকবে, যার যেটা পছন্দ। জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসগুলো বসুন্ধরা থেকে। এই যে দেখেন কালারগুলো দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ম্যাচিং স্যালারি।
জিমিচু কাপড়ে লাক্সারি পার্টি থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে বসুন্ধরা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার দেখেন, যার যেটা পছন্দ দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে, ডিজাইনগুলো নতুন পাচ্ছেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনার জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটার ডিজাইনটা আলাদা, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। যারা লেটেস্ট মডেলে জিমিচু কাপড়ে পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন বসুন্ধরা থেকে নতুন স্টাইল নতুন কালারে, সো এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনারা নিতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররে কাজ করা আছে আর সুতোর কাজ করা। প্যানেলটা কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডেও কাজ করা আছে, ঘুরিয়ে দেখাবো। আর হাতার কাজটা দেখাই, এই যে দেখেন হাতায় কাজ করা। এখন ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে কিন্তু সুতোর কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে জিমিচু কাপড়ে, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলে কাজ করা, নিখুঁত ফিনিশিং আপনার পেয়ে যাবেন, সম্পূর্ণ কাটার করা থাকবে।
কাটর করা, প্যান্টটাও কাটর করা,
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, দুই পাশে কিন্তু বর্ডার করা আছে, খুব সুন্দর, সাইডটা কাটার করা থাকবে, অনেক সুন্দর সুতোর কাজ করা।
অনেক বড় ওড়না, চড়া।
সো এটারও কালার আছে, এটার মোট পাঁচটা কালার না ভাইয়া?
না, তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার থাকবে। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এই একটা কালার, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা এই থ্রি পিসটা নিতে চান, সেলর আর ওড়না কিন্তু ম্যাচিং থাকবে ড্রেসের সাথে।
স্যালোয়ার ওড়না ম্যাচিং হবে
বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
প্রত্যেকটার সাথে কিন্তু সেলর ওড়না ম্যাচিং থাকবে। এই যে আরেকটা কালার দেখেন, এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা
আর সেলর ওড়না ম্যাচিং থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ম্যাচিং থাকবে।
এই যে দেখেন ম্যাচিং ওড়না ম্যাচিং সেলর থাকবে। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের ডিজাইন। এটা জর্জেটের উপরে দেখেন, এটা একটু লক্ষ্য করেন যারা জর্জেট পরতে চান আর কি। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররে কাজ করা থাকবে। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, প্যানেল কারচুপির কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু একটু কাটার করা আছে, আপনারা দেখতেই পারছেন প্রচুর মিরর ওয়ার্কের কাজ করা। হাতাটা দেখে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখে দিচ্ছি আপনাদের।
প্যান্ট থাকবে, এই যে প্যান্টটা হচ্ছে প্যান্ট কাট কাটওয়ার্ক করা হবে, ওড়নাটাও এরকম কাটওয়ার্ক করা, বড় ওড়না।
এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টটা প্যান্টটা কাটার করা। আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা বড় সাইজের, পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন। কালার কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আজকের এই ভিডিওতে যার যেই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেট আসলেও নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটাও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
স্যালোয়ার ওড়না ম্যাচিং হবে চৌচল্লিশ বডি।
আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা চিনিগুড়া জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং হাতায় কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা এবং ম্যাচিং কিন্তু একটা ওড়না থাকবে, ওড়নাটা পুরোটাই কিন্তু ভরাট কাজ করা থাকবে, ওড়নাটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে সুতোর কাজ করা, অনেক সুন্দর সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার কয়টা ভাইয়া?
এটা তিনটা কালার,
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ,
আর এগুলো বর্তমান মূল্য থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো
বর্তমান মূল্য থাকবে চার হাজার পাঁচশো টাকা। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ওড়নাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, পুরোটাই কাজ করা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে বর্তমান মূল্য থাকবে চার হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চান আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন অথবা মার্কেট আসলেও পাবেন।
ম্যাচিং স্যালার ওড়না।
ওকে, এখন পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এটা সম্ভবত একটা ডিজাইন একটা কালারে আর কি।
একটা জি জি জি, এটা হচ্ছে পিওর সিল্ক।
আর এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া? এটা পিওর সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে পুরো বডিতে, উপর থেকে প্যানেল পর্যন্ত একটা ডিজাইন একটা কালারে। প্যানেলটা কিন্তু ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, কাট আউট করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখান। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আর এই থ্রি পিসটা যারা নিতে চান একটা ডিজাইন একটা কালারে, এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
প্যান্ট ওনাটা আরো সুন্দর।
ওনাটা একটু দেখান, ওনাটা দেখিয়ে দিচ্ছি। সিল্কের মধ্যে পাচ্ছেন আর কি থ্রি পিসটা, একটা ডিজাইন একটা কালারে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। পুরো বডিতে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে আর ছোট ছোট স্টোনের কাজ করা, গলার নিচে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। দেখেন এটা পুরোটা কিন্তু ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এটা জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, হাতাটার মধ্যে কিন্তু কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা, এবং সাথে কিন্তু একটা জিমিচু কাপড়ের প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে, প্যান্টটা কাটার করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের থাকবে, জিমিচু কাপড়ের মধ্যেই পাচ্ছেন। সো এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলো বর্তমান মূল্য থাকবে চার হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। এটা হচ্ছে Dhaka Bashundhara city market, Panthapath, Dhaka Bashundhara city market, Panthapath. এবং এই মার্কেটে আপনারা তিনতলায় চলে আসবেন, লেভেল থ্রি ব্লক সি, আর শপ নম্বর হচ্ছে তিয়াত্তর বাই চুয়াত্তর। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং দোকানের নাম হচ্ছে ফ্যাশন লেডি। আপনারা এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার।